হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে তানাবানা পার্টি শাড়ি নিয়ে আসছি, একদমই নিউ ডিজাইনের মধ্যে। আজকেরটা হচ্ছে স্টোন ছাড়া। গতকালকের আপডেটে আপনাদেরকে বলেছিলাম যে আজকেও কিন্তু তানাবানা শাড়ি দেখাবো, ডিজাইনটা একটু চেঞ্জ থাকবে, তবে স্টোন ছাড়া। আর এটার মধ্যেও কিন্তু কালার হচ্ছে 5টা কালার, একদম ফুললি ক্যাটালগ করা আছে। এই যে দেখেন ক্যাটালগ করা আছে। এটা হচ্ছে সবুজ কালার, বটল গ্রিন সবুজ, বটল গ্রিন সবুজ কালারের মধ্যে। আর এটার প্রাইস হচ্ছে 2600 টাকা প্রাইস। স্টোন ছাড়া যেটা, এটার প্রাইস হচ্ছে 2600 টাকা প্রাইস। আর গতকালকে যেটা স্টোন দেওয়া ছিল সেটা হচ্ছে 2800 টাকা প্রাইস। তো আজকে কালার হচ্ছে 5টা কালার। আপনারা যারা এই শাড়িগুলো নেবেন অবশ্যই স্ক্রিনশটে ছবি পাঠাবেন প্রথমে, তারপর আপনাদের নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিতে হবে। 200 টাকা অ্যাডভান্স করতে হবে বিকাশের মাধ্যমে, বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি সারা দেশে পারবেন, হোম সার্ভিসের সুবিধা। এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমাদের শপের ঠিকানা দেওয়া আছে আর টাইটেলে দেওয়া আছে অনলাইন নাম্বারটি। তো আমাদের এই চ্যানেলে আপনারা যারা নতুন আসছেন, ভিডিওটি দেখতে পাচ্ছেন, অবশ্যই প্রথমে চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করবেন, তাহলে প্রতিদিনের আপডেট ঠিক রাত 10টায় পেয়ে যাবেন। প্রতিদিন রাত 10টায় আপডেট পেয়ে যাবেন। এই যে দেখেন, এটার কালারটা খুব সুন্দর একটি বটল গ্রিন সবুজ কালারের মধ্যে, একদম অরিজিনাল তানাবানা কাতান শাড়ি, যেটা ইন্ডিয়াতে কিন্তু প্রচুর চলতেছে এবং আমাদের বাংলাদেশে দুইটা দেশে কিন্তু সুপারহিট চলতেছে এই শাড়িটা, খুবই সুন্দর। তো এই যে দেখেন, এটা বটল গ্রিন কালারের মধ্যে, এটার কাজের ডিজাইনটা দেখেন, ডিফারেন্ট একটা ডিজাইনের মধ্যে আছে। দেখতে কিন্তু তানাবানা শাড়িগুলো একদম সেম বোঝা যায়, কিন্তু ডিজাইনগুলো যদি আপনারা একটু ভালো করে খেয়াল করে দেখেন তাহলে কিন্তু ডিজাইনগুলো বুঝতে পারবেন। এই যে এটা হচ্ছে বডির সাইডটা, আর আঁচলটা থাকবে এটা, আর টার্সেল করা আছে, দেখেন আঁচলের টার্সেল করা আছে, আর সাথে ব্লাউজের পিসও থাকবে। যেটা হচ্ছে ব্লাউজের পিস, এটা হচ্ছে ব্লাউজের এখানে বর্ডারটা দেওয়া আছে। এটার প্রাইস কত দিচ্ছি? মাত্র 2600 টাকা। যারা নিতে চান দ্রুত নিয়ে নেবেন। আর এটা হচ্ছে মেরুন কালার, দেখেন কালারটা একদম accurate maroon colour, deep maroon যেটা সেই কালারটা। এই যে এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে সম্পূর্ণ বডি ডিজাইন, পার ডিজাইন এবং আঁচলটা, মানে এমন একটা শাড়ি যেটা আমাদের বাংলাদেশ প্লাস ইন্ডিয়া দুইটা দেশে কিন্তু একসাথে সুপারহিট চলতেছে। যেহেতু এখন পুজোর একটা সিজন চলে আসছে, পুজোর সিজন কিন্তু অলরেডি চলতেছে। তো সামনে বেশ কিছুদিন পরে 28 তারিখ থেকে সম্ভবত পুজো শুরু। তো সারা দেশে এবং ইন্ডিয়া দুইটা দেশেই কিন্তু তানাবানার ব্যাপক চাহিদা এই শাড়িগুলো। এই যে দেখেন, এটা হচ্ছে আরো একটা কালার। এই যে দেখেন খুব সুন্দর একটি ফিরোজা টাইপের কালার।
আপনারা আমাদের শপে যারা আসতে চান, অনেকে আছে সরাসরি শপে এসে দেখে নিতে চান, অবশ্যই চলে আসবেন ঢাকার খিলগাঁও তালতলা মার্কেট নিচতলায় new sharee bitan. অবশ্য এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমাদের শপের ঠিকানাটা দেওয়া আছে, তারপরে বলে দিচ্ছি। এছাড়াও যদি আপনাদের আসতে কোনো রকম অসুবিধা হয় তাহলে আপনারা আমাদের অনলাইন নাম্বারে ফোন করে চলে আসবেন। এই যে ক্যাটালগ করা আছে, প্রত্যেকটা শাড়ির ক্যাটালগ করা আছে এবং ডিজাইন নাম্বার দেওয়া আছে 1485 প্লাস বি, 1485, 1485 নাম্বার ডিজাইন। তো এটা আপনারা কিন্তু অনলাইনে সার্চ দিলে কিন্তু পেয়ে যাবেন, তানাবানা লিখে 1485 নাম্বার, প্রাইস সম্পূর্ণ ডিটেলস পেয়ে যাবেন। এই যে এটা হচ্ছে বেগুনি কালার, দেখেন এটা হচ্ছে জাম বেগুনি কালার, খুব সুন্দর শাড়ি। এই যে এটা দেখেন সম্পূর্ণ বডির ডিজাইন, কাজগুলো, কালারগুলো দেখেন সব মিলিয়ে জাস্ট ওয়াও, অনেক সুন্দর শাড়ি। আর তানাবানা কিন্তু আপনার দুইটা দেশে যে এইভাবে সুপার হিট হবে সেটা কিন্তু আমরা কল্পনাও করতে পারি নাই। আর যেটার কারণ হচ্ছে এই শাড়িটা পরে অনেকটা আরাম, পরে আরাম, প্লাস হচ্ছে কুচিগুলো স্ট্রেটলি বসে থাকে শাড়িগুলো, যে দেখেন থলথল করতেছে, খুবই সফট শাড়ি, পরে খুবই আরাম। এই যে এটা হচ্ছে সি গ্রিন পেস্ট কালার, এই যে দেখেন কালারটা কি একদম সেই লেভেলের একের কালার। আরও কিন্তু ডিজাইন আছে, আরও ডিজাইন আছে, আপনাদেরকে ধীরে সুস্থিতে দেখাবো। এবং যারা আসতে চান অবশ্যই চলে আসবেন। আর আপনারা জানেন যে অনলাইন বিজনেস কিন্তু আমাদের মূল বিজনেস না, আমাদের মূল বিজনেসই হচ্ছে আমাদের হোলসেল দোকান, তারপর হচ্ছে আমাদের রিটেল। তো এগুলো নিয়ে আমরা অনেকটা ব্যস্ততার মধ্যে থাকি, যেহেতু অনলাইন সার্ভিস চালু করা আছে তার মধ্যে আপনাদেরকে প্রতিদিন একটা করে আপডেট দেওয়ার চেষ্টা করি। আর যদি ওরকমভাবে আপনারা সাপোর্ট দেন তাহলে কিন্তু আমরা প্রচুর পরিমাণে আপডেট দিব, প্রচুর পরিমাণে আপডেট দিব। সেটা হচ্ছে আপনাদের রেসপন্সের উপরে কিন্তু ডিপেন্ড করে। তো অবশ্যই এই শাড়িগুলো যারা নিতে চান দ্রুত নিয়ে নেবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।